অতি লোভে তাঁতি নষ্ট।
ভালো রেজাল্ট করেছি, আজকে তুই যা খাবি তাই তোকে বানিয়ে খাওয়াবো রাতে। বল কি খাবি, তাড়াতাড়ি বল।
পরীক্ষার রেজাল্টটা ভালো হয়েছে বলে মা বলল কি খাবি বানিয়ে দিব, না হয়তো সারাক্ষণ পটলের তরকারি, এই ফুলকপির তরকারি, ঠান্ডাটা ফুলকপি খাইয়ে কাটিয়ে দিল। এবার একটা ভালো কিছু খাওয়া যাবে বলি বাবা।
মা তাহলে আজকে বিরিয়ানি আর মাংস করো, কষা কষা করে মাংস করো। কি বললি, বিরিয়ানি খাবি আর মাংস খাবি? ঠিক আছে, আমাকে দু ঘন্টা সময় দে, ছটা পট রেডি হয়ে যাবে। ঠিক আছে, আমি বানাতে গেলাম। মনা মনা, বিরিয়ানি করবো, চালটাই তো নেই, বাসমতি চাল লাগবে তো, তাড়াতাড়ি যা কাকুর দোকান থেকে নিয়ে আয়, নে ব্যাগটা ধর, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। ঠিক আছে, চালটা নিয়ে আসছি। আরে আলুও তো শেষ হয়ে গেছে, আলুও তো লাগে বিরিয়ানিতে, আলু না হলে বিরিয়ানি ভালো লাগে? তাড়াতাড়ি যা, আলুটাও নিয়ে আসিস। ঠিক আছে যাচ্ছি। বিরিয়ানির মশলাও তো নেই, বিরিয়ানির মশলাটা আনতে হবে, যা নিয়ে আয়। ঠিক আছে যাচ্ছি। তুই বললি মটন খাবি, তো মটনটা আনতে হবে না? তাড়াতাড়ি যা, মটনটা নিয়ে আয়। আমি তো ব্যাগ নিয়েই বসে আছি, যাচ্ছি। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এ হে, মিট মশলা আনতে হবে না? মাংস মিট মশলা না দিলে মাংস টেস্ট হবে? যা মিট মশলাটা তাড়াতাড়ি নিয়ে আয়। যাচ্ছি। বাবা গো। কোন কুক্ষানে যে বিরিয়ানি খাইতে চাইছিলাম, আমার বিরিয়ানি হয়ে যাচ্ছে। বাবা, আমি কি করব বল, ঘরে কিছুই নেই, তোকে বানিয়ে খাওয়াবো কিভাবে? আনতে তো যেতেই হবে। এতক্ষণে আমার সব কিছু আনা শেষ হলো। একটু বসি। তো সব আনা হয়ে গেছে, আর আমি বিরিয়ানি ভাতটা করে ফেলেছি, আলুটাও সেদ্ধ করে ফেলেছি, এখনই হয়ে যাবে। তুই বস, আমি ঝট করে বানিয়ে দিচ্ছি। মনারে, গ্যাসটাই তো শেষ হয়ে গেছে, থাক আজকে তোরা বিরিয়ানি খেতে হবে না। বিরিয়ানির যে ভাতটা করেছি, আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধ ভাতই আজকে খেয়ে নে, তোকে নয় আরেকদিন বানিয়ে দিব, ঠিক আছে? তাই খেয়ে নে, কি করবি, গ্যাসটাই ফুরিয়ে গেছে। গ্যাস তো বুক করলেও বিকাল কালকে দু তিন দিন পরে ছাড়া আসছে না, কালকে কোনো কিছু ব্যবস্থা করতে হবে। আজকে আলু সেদ্ধ ভাতটাই খেয়ে নে, কি করবি বল।
এখন গ্যাস শেষ হয়ে গেছে। ও মা গো, এত দৌড়াদৌড়ি করলাম, আজকে আর বিরিয়ানি খাওয়া হবে না, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত খেয়ে থাকতে হবে। এত যে কেন লোভ করলাম, এত দৌড়ালাম, তাও খাওয়া জুটলো না। ও বিরিয়ানি মাংস আমি আর খাবো না, থাক, আমাকে আর অন্যদিন বানিয়ে দিতে হবে না, থাক, আমি আর খাবো না বাবা।